কুসুমকে প্রাণে মেরে ফেলার পরিকল্পনা করলো এবার দেবোলিনা। ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে ব্লাড দেওয়ার পর তারপরে একটু একটু করে কুসুমের সেন্স ফিরে আসে। তখনই কিছুক্ষণের মধ্যে ঈশান এবং আয়ুষ দুজনেই জিজ্ঞেস করতে থাকে ডক্টরকে, ডক্টর এখন কুসুমের অবস্থা কীরকম? তখনই ডক্টর বলতে থাকে যে ওনাকে ব্লাড দেওয়ার পর উনি আস্তে আস্তে করে রিকভার করতে শুরু করেছে। আমরা আশাবাদী আগামী 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে ওর জ্ঞান ফিরে আসবে। আপনারা সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যত শীঘ্রই সম্ভব রিকভার করে আপনাদের সামনে সুস্থ সবল হয়ে ফিরে এসে আপনাদের সঙ্গে কথা বলতে পারে। তখনই আয়ুষ ঈশান আনন্দে আত্মহারা হয়ে ওঠে এই কথা শোনা মাত্রই। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আয়ুষ ঈশান তোমরা এতটা উত্তেজিত হয়ে পড়ো না, আমি নিশ্চিত কুসুম আস্তে আস্তে করে সুস্থ হয়ে উঠবে। তখনই শঙ্কর এসে বলতে থাকে, কর্তামা আপনি যদি সময় মতো এখানে এসে আমার মেয়েকে ব্লাড না দিতে তাহলে হয়তো আমার মেয়ে এত তাড়াতাড়ি রিকভার করে উঠতে পারতো না। তখনই মীনাক্ষী বলতে থাকে যে দেখেছো তো, এবার এই মেয়েটা ইন্দ্রাণী গাঙ্গুলির রক্ত নিজের শরীরে নিয়ে বয়ে বেড়াবে আর সেটা আমাদেরকে দেখতে হবে। দেখেছো তো দেবোলিনা, তুমি একটা কাজও করতে পারো না। তখনই দেবোলিনা বলতে থাকে, আমি কি বা করতে পারতাম আন্টি? তখনই দেবোলিনা কিছুক্ষণ ভাবার পর বলতে থাকে, না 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 মীনাক্ষী আন্টি, এখনো কিছু আমাদের হাতের বাইরে চলে যায়নি, এখনো সময় আছে কুসুমকে মেরে ফেলার জন্য, এখনো আমাদের অনেক কিছু করার সময় আছে, সেই সময়টা আমাদের হাতে আছে। তখনই মীনাক্ষী বলতে থাকে, তার মানে? তখনই দেবোলিনা বলতে থাকে, একবার আমি আয়ুষের কাছে মাত পেয়ে গেছি, এবার কিন্তু আর আমি মার পাবো না। এবার দেখো কুসুমকে এবার মেরে আমি কুসুমের কেবিনে শেষ পেরেকটা পুঁতে দিয়ে আসি। যখন কুসুমের কেবিনে কেউ না থাকে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে দেবোলিনা কুসুমের মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরিয়ে দিয়ে বলতে থাকে যে কুসুম, তোমার খুব শখ ছিল না তোমার দেবী মাকে এতটা শ্রদ্ধা ভক্তি করো আর তার শরীরে রক্ত তোমার শরীরে বয়ে বেড়াবে, কিন্তু সেই রক্তটা তোমার শরীরে ঢুকলেও তুমি আর বাঁচতে পারবে না কুসুম, না তোমাকে এই পৃথিবী থেকে এখন বিদায় নিতে হবে। এরকম সুবর্ণ সুযোগ যখন আমি একটা পেয়েছি তাহলে সেই সুযোগটা কেন আমি হাতছাড়া করতে যাব বলো তো? তুমি তো খুব ভালো করেই জানো তুমি বেঁচে থাকো সেটা আমি কখনোই চাই না, কিন্তু আমি তোমার পাশে আছি, তোমাকে সাহায্য করব। তুমি এই যে তোমার মুখ থেকে আমি অক্সিজেনটা সরিয়ে দিলাম, অক্সিজেন মাস্কটা সরানোর পর তুমি যাতে এই পৃথিবী থেকে তাড়াতাড়ি বিদায় নিতে পারো, তোমার যাতে খুব কম কষ্ট হয় তার জন্য আমি তোমার পাশে আছি, তুমি একদমই টেনশন নিও না। এই কথা বলা মাত্রই দেবোলিনা কুসুমের মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরিয়ে নেয় আর বলতে থাকে, এই যে তোমার মুখ থেকে আমি অক্সিজেন মাস্কটা সরিয়ে নিলাম, এরপর তুমি নিশ্চিন্তে নির্দ্বিধায় সবাইকে এবার বিদায় জানাতে পারো, তোমার একদমই কষ্ট হবে না। এরপর যখন আয়ুষের মন খোঁজখোঁজ করতে থাকে আর বলতে থাকে যে না, এখানে বসে থাকবো না, আমি একবার বরং কুসুমকে দেখে আসি আমার চোখের শান্তির জন্য। সেই মুহূর্তে দেবোলিনা বলতে থাকে, এবার কুসুম তুমি কি করে বাঁচো সেটাই আমি দেখব, কারণ তুমি তো অক্সিজেন ছাড়া একেবারেই নিঃশ্বাস নিতে পারছো না, আর তোমাকে এখানে কে এসে অক্সিজেন দিয়ে করে বাঁচায়? থেকে শ্বাসরোধ করে তোমাকে মেরে ফেলার দায়ও আমার উপরে আসবে না, কারণ কেউ তো জানবেই না যে আমি তোমাকে শ্বাসরোধ করে মেরে ফেলেছি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।